রাস্তা এবং সেতুর দাবিতে পথ অবরোধ করে ভোট বয়কটের ডাক দিলেন মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ।
দীর্ঘদিন ধরে গয়েরকাটা থেকে রামসাই পর্যন্ত চোদ্দ কিলোমিটার রাস্তা বেহাল ও ভগ্ন দশায় পড়ে রয়েছে। সেই রাস্তার মাঝেই রয়েছে নোনাই সেতু, সেটিও দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং সেই দাবিকে সামনে রেখেই পথ অবরোধ করেন মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ। দীর্ঘক্ষণ তাদের পথ অবরোধ করায় অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বানারহাট থানার আইসি বিরাজ মুখোপাধ্যায়। তিনি দীর্ঘক্ষণ অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে সেই পথ অবরোধ তুলে নেন মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ। যদিও মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চের দাবি, দীর্ঘদিন যাবৎ গয়েরকাটা থেকে রামসাই পর্যন্ত মোট চোদ্দ কিলোমিটার রাস্তা খানাখন্দে ভরা, যাতায়াতের অযোগ্য অবস্থায় পড়ে রয়েছে এবং সেই রাস্তার মাঝেই রয়েছে নোনাই সেতু, সেটিও দীর্ঘদিন বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং সেই দাবিকে সামনে রেখে আজ আমরা দীর্ঘক্ষণ পথ অবরোধ করতে বসেছিলাম। অবশ্যই পুলিশের আশ্বাস বা হস্তক্ষেপে আমরা পথ অবরোধ তুলে নিলাম। তবে দু মাসের মধ্যে যদি এই রাস্তার কাজ শুরু না হয় তবে আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবং ভোট বয়কট করব।
আমরা মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ, সার্বিক উন্নয়ন, তার ভিতরে প্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের রাস্তাঘাট এবং সেতু। সেই সেতুর হিসাবে বলছি, প্রথম যেটা দাবি আমাদের সেটা হচ্ছে যে গয়েরকাটা রামসাই একটা রাস্তা আছে, আপনারা সকলেই জানেন। এই রাস্তাটার নাম হচ্ছে গয়েরকাটা রামসাই সেতু। এই রাস্তার ভিতরে পরপর কয়েকটি সেতু ভগ্নদশা অবস্থায় রয়েছে। এক নম্বর ছিল মধুবনী, সেটা মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ এবং সাধারণ নাগরিকদের অত্যন্ত বড় রকম আন্দোলনের মাধ্যমে সেতুটা, যেটা ছ মাসের ভিতরে হওয়ার কথা ছিল, সেটা আমরা আড়াই বছরের মধ্যে সেতুটা পেয়েছি। কিন্তু ননাই সেতু দু হাজার আঠারো সালের নয় সেপ্টেম্বর থেকে এই নোনাই সেতু ভগ্নদশা অবস্থায় পড়ে আছে। নেতাদের পকেট ভারী করার জন্য, পরিষ্কার ভাষায় বলছি, নেতাদের পকেট ভারী করার জন্য পুনরায় সেই রাস্তাটা তৈরি হলো। অথচ গয়েরকাটা নাতুয়ার রাস্তাটা যে ভগ্নদশা অবস্থা রয়েছে, তার রিপেয়ারিং তো দূরের কথা, রাস্তাটা দেখারও মনে হয় না কেউ আছে, কোনো ডিপার্টমেন্ট আছে বা কোনো ইঞ্জিনিয়ার আছে বা কোনো নেতা নেত্রী এরা এই রাস্তাটা নিয়ে ভাবে।
খাদিমুল ইসলামের রিপোর্ট, news Banga time.